হারুদা। একদিকে রয়েছে কোনা বন্ধুমহল ক্যাটারার, নীল কমলা সাদা জার্সি পরিহিত অবস্থায় এবং লাল জার্সি পরিহিত অবস্থায় Adivasi nine bullet. Mister Raymond, you have selected man of the matches of the first quarter final. আবারও দ্বিতীয় শটের জন্য প্রস্তুত নিচ্ছিলেন। খেলাটি লাইভ সম্প্রচার চলছে ফুটবল আবেগে উইথ টু ফেসবুক পেজে। এখনো পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, রামকৃষ্ণপুর পালপুকুর নাইন বুলেট ক্লাব এক, কোনা বন্ধুমহল ক্যাটারার শূন্য। ঘন ঘন আক্রমণ সারানোর চেষ্টা, হালকা চালে।
মহাশয় থেকে শুরু করে একদম এই মাঠের ভূমিপুত্র যিনি এই মাঠটাকে ভালো করেছিলেন আমাদের সে সোনদ্দি অর্থাৎ প্রিয় কুচিতে থেকে শুরু করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান যারা উপস্থিত ছিলেন তাদের পক্ষ থেকেই একটা, যারা এখনো শেষ মুহূর্ত পর্যন্ত উপস্থিত আছে, সকাল থেকে আমরা বলেছি সরকারের কথা আলোচিত হয়েছে যে একসময় মাঠগুলো, কোচিতে সকালেই বলছিলেন যে মাঠগুলো ঘাসে ভর্তি হয়ে গেছে, এই ঘাস না থাকলে মাঠ আবার সুন্দর হয় না। কিন্তু ঘাটটা ঘাসটা কেমন হতে হবে না, খেলার উপযোগী ঘাসটাকে তৈরি করতে হবে, তারপরে সেই মাঠটাকে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের জন্য মাঠটাকে উপযুক্ত করে দিতে হবে। তার জন্যই আজকে উদ্যোগটা আমরা দেখতে পেয়েছি, যেটা একটা সময় কিন্তু স্তীমিত হয়ে গেছিল, আজকে আস্তে আস্তে সেই মাঠগুলো আবার নতুন নতুন করে উন্মুক্ত হয়ে গেছে। আমরা একটা সময় দেখতাম এখানে দীর্ঘ দু মাস ধরে, আড়াই মাস ধরে নকআউট ফুটবলের মধ্য দিয়ে একটা ফুটবলের উৎসব তৈরি হতো। প্রায় দু মাস ধরে মানুষ আড়ি পেতে শুনতেন কবে প্রথম মাঠের খেলা আছে, কবে দ্বিতীয় মাঠের খেলা আছে, কবে তৃতীয় মাঠের খেলা আছে, কবে চতুর্থ মাঠের।